আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। kichui pari na english কোর্সের আরও একটি ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত। আমি আছি আপনাদের সাথে তাহমিনা। তো গত ক্লাসে আমরা ফার্স্ট পারসন, সেকেন্ড পারসন এবং থার্ড পারসন দিয়ে কিছু প্যাসেজ আকারে এক্সাম্পল দেখেছিলাম। তো আজকের ক্লাসে আমরা এই ফার্স্ট পারসন, সেকেন্ড পারসন এবং থার্ড পারসন দিয়ে আরও কিছু এক্সাম্পল দেখব এবং সেগুলো কিভাবে সেন্টেন্সে কাজ করে সেগুলোও শিখব। So without any further ado, let's get into the video. তো ফার্স্ট পারসনের ক্ষেত্রে আমরা কি জেনেছিলাম? ফার্স্ট পারসন কোনগুলো? ফার্স্ট পারসন হচ্ছে I, we. I হচ্ছে কি সিঙ্গুলার আর উই হচ্ছে হচ্ছে কি প্লুরাল। সো I দিয়ে যদি আমি কোনো বাক্য গঠন করি তাহলে কিভাবে করব? যেমন আমি লিখেছি এখানে I am Shamim, আমি হলাম শামীম। আমরা কি এ পর্যন্ত সবগুলো স্ট্রাকচার কি দেখে এসেছি না? সো এখন আমরা শুধুমাত্র কি সেন্টেন্স কিভাবে গঠন করতে হয় সেগুলো খেয়াল করব। তো প্রথমে I am Shamim, আমি হলাম শামীম। তো আই এর সাথে আমরা কি বসিয়েছি? এম বসিয়েছি। আমি হলাম, তারপরে যে কোনো একটা নাম দিলে কি একটা সেন্টেন্স গঠন হয়ে গেল। ওকে, তারপরে I am playing football, এই স্ট্রাকচারে আমরা কি পড়েছিলাম? এই স্ট্রাকচারে আমরা পড়েছিলাম I am plus হচ্ছে কি ভার্বের সাথে আইএনজি। I am থাকবে আর তার সাথে হচ্ছে কি ভার্বের সাথে আইএনজি থাকবে, দেন হচ্ছে extension. So I am playing football. Okay, next হচ্ছে we go to school together. We go to school together. So এই ক্ষেত্রে যখন হচ্ছে আমরা কি একের অধিক, যখন হচ্ছে প্লুরাল কোনো বাক্য গঠন করব, তখন আমাদের কোন কোনটা ইউজ করতে হবে? We use করতে হবে। কি ইউজ করতে হবে? We use করতে হবে। So we go to school together, আমরা একসাথে কি করব? একসাথে স্কুলে যাব। So we go to school together. Okay, we are playing football. We are playing football, আমরা কি করব? একসাথে হচ্ছে খেলবো। এইখানে খেয়াল করুন, এই উই এর সাথে আমরা কি জেনেছি? উই এর সাথে কি আসবে? আর আসবে না? উই এর সাথে আর আসবে, আর আই এর সাথে আসবে হচ্ছে এম। সো ফার্স্ট পারসন কি কি? ফার্স্ট পারসন হচ্ছে I, we. I এবং উই। আই হচ্ছে, আমি বারবার রিপিট করার কারণ হচ্ছে আপনারা যেন খুব ভালোভাবে এগুলো শিখতে পারেন। ওকে, সো ফার্স্ট পারসন আমরা বলবো কি আই, এবং এটার হচ্ছে ফার্স্ট পারসন, এটা কি সিঙ্গুলার নাম্বার, সিঙ্গুলার। ওকে, আর হচ্ছে উই হচ্ছে কি? উই হচ্ছে ফার্স্ট পারসন হচ্ছে কি নাম্বার? প্লুরাল নাম্বার। এটা হচ্ছে কি প্লুরাল।
সো ফার্স্ট পারসন সিঙ্গুলারের ক্ষেত্রে আমরা ইউজ করব আই, যেটা হচ্ছে তারপরে আমরা কি ইউজ করব? এম ইউজ করব। তারপরে আমরা কি এক্সটেনশন বসিয়ে হচ্ছে আপনার কি সেন্টেন্স গঠন করব। এবং উই এর সাথে আমরা কি করব? উই এর সাথে হচ্ছে আমরা পরবর্তীতে কি উই এর সাথে আর বসাবো। আর কেন বসাবো? কারণ উই হচ্ছে কি একের অধিক মানুষকে বোঝানোর বোঝানোর জন্য কি করব? উই বসাবো। ওকে, সো ফার্স্ট পার্সনের ক্ষেত্রে আমরা ইউজ করব আই এবং আমরা হচ্ছে কি যখন হচ্ছে সিঙ্গুলার বোঝাবো তখন। আর ফার্স্ট পার্সনের ক্ষেত্রে যখন আমরা প্লুরাল বোঝাবো তখন হচ্ছে উই আসবে। তাহলে পার্থক্য এতটুকুই, যখন হচ্ছে আপনার আই বসবে তার সাথে আই হবে ফার্স্ট পার্সন, তখন হবে এম, এবং যখন উই হবে ফার্স্ট পার্সন তখন হবে হচ্ছে আর। ওকে, এখন আমরা চলুন সেকেন্ড পার্সনের ক্ষেত্রে কিভাবে সেন্টেন্স গঠন করতে হবে সেগুলো শিখে ফেলি। তো এখন আমরা দেখব সেকেন্ড পার্সন সেকেন্ড পার্সনের ক্ষেত্রে আমরা কিভাবে হচ্ছে বাক্য গঠন করি। তো আমরা জানি সেকেন্ড পার্সন সিঙ্গুলার এবং প্লুরাল উভয় ক্ষেত্রেই কি হবে? ইউ হবে। সিঙ্গুলার এবং প্লুরাল উভয় ক্ষেত্রেই হচ্ছে ইউ হবে। এবং মনে রাখবেন ইউ এর সাথে কি বসবে? আর বসবে। ইউ এর সাথে হচ্ছে আর বসবে। ওকে, এই স্ট্রাকচারগুলো কিন্তু আমরা শিখে এসেছি। এখন শুধুমাত্র এইটা আবার রিপিট করার কারণ হচ্ছে এই ফার্স্ট পার্সন, সেকেন্ড পার্সন এবং থার্ড পার্সন এই হচ্ছে আপনার এগুলোতে আমরা কি ইউজ করতেছি এবং এই সেন্টেন্সগুলো কিভাবে গঠন করছি সেগুলো খেয়াল করার জন্য। ওকে, সো you এর সাথে হচ্ছে আর বসবে। সো you আর শামিম, একটা বাক্য গঠন হয়ে গেল না? তুমি হলে কি Shamim. You are playing football, you are playing football, তুমি কি করছো? ফুটবল খেলছো। Okay, you can go home, তুমি কি বাসায় যেতে পারো। Can go home, আমরা কি এইটাও কি এই স্ট্রাকচারও পড়ে এসেছি। শুধুমাত্র আপনি একটু খেয়াল করুন ফার্স্ট পার্সন, সেকেন্ড পার্সন এবং থার্ড পার্সন কোনগুলো সেগুলো জাস্ট হচ্ছে খেয়াল করুন। তারপরে আমি পরবর্তীতে আরো বেশি হচ্ছে কি এগুলো আলোচনা করার চেষ্টা করব ইনশাল্লাহ। So you can go home, তো ইউ এর সাথে আমরা কি ক্যান বসাই, আই এর সাথেও can use করি, আবার হচ্ছে কি উই এর সাথে হচ্ছে can use করি। ওকে, তারপরে রয়েছে হচ্ছে you should run, you should run. শুডের শুডের হচ্ছে বাংলা কি? উচিত। তোমার কি করা উচিত? দৌড়ানো উচিত। সো you এর সাথে সেম should বসে, আই এর সাথেও শুড বসে, উই এর সাথেও শুড বসে। শুধুমাত্র পার্থক্য হচ্ছে ইউ এর সাথে হচ্ছে আর বসবে। আমরা যেমন ফার্স্ট পার্সনের ক্ষেত্রে I am use করি, তেমনই হচ্ছে ফার্স্ট পার্সন সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে হচ্ছে I am বলি, কিন্তু ফার্স্ট পার্সন প্লুরাল নাম্বারের ক্ষেত্রে কি বলি? We are বলি। সো we are. এবং সেকেন্ড পার্সন হচ্ছে শুধুমাত্র পার্সন কোনটা? You use করি আমরা। ইউ হচ্ছে সিঙ্গুলার এবং প্লুরাল উভয় ক্ষেত্রে কি ইউজ হয়? You use হয়। এবং তার হচ্ছে আমরা অক্সিলারি ভার্ব হিসেবে ইউজ করি হচ্ছে আর। কি ইউজ করি? আর। ওকে, শুধুমাত্র এখন হচ্ছে আপনারা বাক্য গঠন কিভাবে হয় সেগুলো একটু খেয়াল করুন। সো I এর ক্ষেত্রেও হচ্ছে এম ইউজ করি, ইউ এর ক্ষেত্রে কি ইউজ করি? আর ইউজ করি। Okay, so you are Shamim, you are playing football, you can go home and you should run. Okay, এখন আমরা থার্ড পার্সনের ক্ষেত্রে এই থার্ড পার্সন নিয়ে যত সব একটু ভেজাল রয়েছে সেগুলো হচ্ছে আমরা একটু খেয়াল করব। তো তারপরে আমি কিছু নোট দিয়ে দিব যে এই হচ্ছে ফার্স্ট পার্সন, সেকেন্ড পার্সন এবং থার্ড পার্সনের ক্ষেত্রে কোনগুলো পার্থক্য রয়েছে। তো এখন চলুন আমরা থার্ড পার্সনের ক্ষেত্রে কিভাবে সেন্টেন্স গঠন করতে হয় সেগুলো শিখে ফেলি। তো এখন চলুন থার্ড পার্সনের ক্ষেত্রে আমরা খেয়াল করি। তো থার্ড পার্সনে আমরা কি শিখেছি? হি, তারপরে কি she, it, দে, এগুলো আমরা কি জানি? এগুলো হচ্ছে থার্ড পার্সন। ছেলেদের ক্ষেত্রে ইউজ হয় হচ্ছে হি এবং মেয়েদের ক্ষেত্রে ইউজ হয় হচ্ছে শি। তার সাথে কি বসে? ইজ বসে। Okay, he is Shamim, he is Shamim. তাহলে কি এখানে হচ্ছে থার্ড পার্সনের ক্ষেত্রে কি বসেছে? ইজ বসেছে। ওকে, তারপরে he reads book, he reads book. আমরা এই বিষয়টা খেয়াল করি, যখন আমরা third person singular number use করব তখন আমাদের এই ভার্বের সাথে কি আসবে? এস বা হচ্ছে ইএস আসবে। কি আসবে? ভার্বের সাথে এস বা ইএস আসবে। ওকে, দেন হচ্ছে she goes to school, she goes to school. So এখানে দেখুন, এখানে হচ্ছে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার কি? শি। আমরা মেয়েদের ক্ষেত্রে she use করি। সো এইখানে এই গো এর সাথে কি আসছে? ভার্বের সাথে ইএস যুক্ত হয়েছে। ওকে, আমি পরবর্তীতে নোট হিসেবে আমি বলে দিব যে এস ইএস কোন ক্ষেত্রে এবং কখন হচ্ছে কি ব্যবহৃত হচ্ছে, অর্থাৎ নোটটা আর কি বলে দিব। সো এখানে she goes to school. এখানে আমরা আর একটা বিষয় আমরা যেমন বলতে পারি যে হচ্ছে আমরা যদি আরো এক্সাম্পল দিই, হি কি ওয়াকস, ওয়াক মানে কি আমরা জানি হাঁটা। তারপরে কি he runs, R U N S runs. So third person singular নাম্বারের ক্ষেত্রে যখন আমরা ভার্ব ইউজ করব, ওয়াক কি একটা ভার্ব না, তারপরে রান কি একটা ভার্ব না, তার সাথে কি যুক্ত হয়েছে? এস যুক্ত হয়েছে। ওকে, সো নেক্সট হচ্ছে it is cat. ইট হচ্ছে আমরা কখন ইউজ করি? বস্তুর ক্ষেত্রে এবং জড় বস্তুর ক্ষেত্রে, এবং হচ্ছে কি যেমন হচ্ছে কি কোনো কি পশু পাখির ক্ষেত্রে, যেমন কি ক্যাট, তারপরে হচ্ছে কি ডগ, যত পশু পাখি আছে তখন আমরা কি ইউজ করব? সাবজেক্ট হিসেবে it use করব, তার সাথে কি আসবে? ইজ। ওকে, তারপরে রয়েছে দে। দে হচ্ছে এই হি, শি, ইট এগুলো কি আমরা সিঙ্গুলার হিসেবে ইউজ করেছি। যখন আমরা third person plural number use করব তখন ইউজ করব হচ্ছে দে, তার সাথে আসবে কি? আর আসবে, তার সাথে কি আসবে? আর আসবে। ওকে, তাহলে মোটামুটি পার্থক্যটা এরকম, যেমন ফার্স্ট পার্সনের ক্ষেত্রে আই এর সাথে এম, we এর সাথে আর, সেকেন্ড পার্সনের ক্ষেত্রে ইউ এর সাথে কি আর, আর থার্ড পার্সনের ক্ষেত্রে হি, শি, ইট এগুলোর সাথে কি ইজ বসবে। আর তখন কি হবে, থার্ড পার্সন যখন সিঙ্গুলার নাম্বার নাম্বার আমরা ইউজ করব তখন আমার আসবে হচ্ছে এস বা ইএস, আর যখন প্লুরাল নাম্বার ইউজ করব তখন তার সাথে কি হবে? আর বসবে। এইটুকুই হচ্ছে মোটামুটি পার্থক্য। আপাতত এই পার্থক্যগুলো একটু ভালোভাবে খেয়াল করুন। ইনশাল্লাহ পরবর্তীতে আমরা যখন আরো বিশাল আকারে এগুলো প্র্যাকটিস করব তখন খুব ভালোভাবে আপনারা কি বুঝতে পারবেন। সো ইটের সাথে কি আমরা এটাও বলতে পারি, ইটের সাথে কি it runs, R U N S, it runs, it walks, এভাবেও কিন্তু আমরা বলতে পারি। ওকে, তাহলে হি, শি, ইট এগুলোর পরে কি হবে? এগুলোর পরে ভার্ব বসলে তার সাথে হচ্ছে এস বা ইএস যুক্ত হবে। ওকে, তো এখন আমরা চলুন এই যে first person, second person, third person এগুলো শিখলাম, তার মধ্যে শুধুমাত্র ভেজাল হচ্ছে থার্ড পার্সনে। সো থার্ড পার্সনে কি কি ভেজাল রয়েছে একটু নোট আকারে দেখে ফেলি। তো থার্ড পার্সনের ক্ষেত্রে এই নোটটা একটু খেয়াল করুন। সো আমরা কি পড়েছি? হি, শি, ইট এগুলো ভার্ব, ভার্বের পরে কি আসবে? এস বা ইএস যুক্ত হবে। ভার্বের পরে পরে কি আসবে? এস বা ইএস যুক্ত হবে। তারপরে কি he or she or it plus has বসে, তারপরে কি বসবে? হ্যাজ বসবে। আচ্ছা, আমরা কি আমরা গত ক্লাসে এগুলো শিখেছিলাম যে আই এর সাথে কি বসে? হ্যাভ বসে, উই এর সাথে কি বসে? হ্যাভ বসে। So he, she, it third পার্সনের ক্ষেত্রে কি হবে? হ্যাজ বসবে। ওকে, সো গত ক্লাসে যেহেতু আমি এগুলোর ওপরে এক্সাম্পল দেখিয়েছিলাম সেহেতু আর এই ক্লাসে এগুলো দেখাইনি। শুধুমাত্র কি এই S first person, second person, third person নিয়ে কিভাবে হচ্ছে আপনার কি সেন্টেন্সে প্রয়োগ করতে হয় first person, second person, third person সেগুলো দেখিয়েছি। ওকে, নেক্সট হচ্ছে he or she or it, তার সাথে কি বসবে? ইজ বসবে। তো এই স্ট্রাকচারগুলো কি ভালোভাবে কি হচ্ছে কি খেয়াল করো। সো দে পরে কি আমরা বসিয়েছি? আর বসিয়েছি। এখানে আরেকটা কথাও থেকে যায়, থার্ড পার্সনের ক্ষেত্রে কিন্তু আরেকটা বিষয় আমরা জানি যে কোনো নামের পরে কি বসে না, কোনো নাম থাকলে সেটাও কি থার্ড পার্সন, যেমন স্বামী, মিম, তারপরে হচ্ছে কি যে কোনো ধরনের নাম হলে তখন আমরা কি বসাবো? তখন তারপরেও কিন্তু আমরা কি ইজ বসাবো, তারপরে হচ্ছে আমরা ইজ বসাবো। আচ্ছা, তো মোটামুটি এই দুইটা ক্লাস যে আমি first person, second person, third পার্সনের উপর দিলাম, তো আশা করব যে আপনারা মোটামুটি এই বিষয়গুলো হচ্ছে বুঝতে পেরেছেন। এখন আর একটা বিষয় বিষয় হচ্ছে থেকে যায় যে আমরা কখন হচ্ছে এই থার্ড পার্সন সিঙ্গুলার ক্ষেত্রে আমি তো বলেছি যে এস বসাবো বা ইএস বসাবো, কিন্তু আমরা কি জানি যে কখন এস বসাইতে হবে এবং কখন ইএস বসাইতে হবে? সো এই বিষয় নিয়ে অবশ্যই আমরা আলোচনা করব, তবে পরবর্তী ক্লাসে। তো আশা করি আজকের ক্লাসটি আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।